হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফাইনালি দেখতে পাচ্ছ আজ একটু ঘুরতে এসেছি। তো এই জায়গাটার নাম হচ্ছে সিবগঞ্জ। তো আমার প্রিয় একটা জায়গা। আমি এসেছিলাম প্রায় পনেরো বছর আগে, তখন পুরোপুরি অন্যরকম ছিল। যখন ভাটা পড়ে যেত মাঝ গঙ্গায় হেঁটে যেতে হতো, মানে কাদা প্লাস বালির ওপর দিয়ে হাঁটতে হতো। কিন্তু এখন আর সেরকমটা নেই, পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আশা করছি এই জায়গাটাকে তোমরা কম বেশি সবাই চেনো, আমার তো ভীষণ প্রিয় জায়গা। তো যখন এসেছিলাম তখন খুবই ছোট ছিলাম, আর এখন দুই বাচ্চার মা আমি, তো বাচ্চাদের সঙ্গে নিয়ে এসেছি আর সব কথা বলছি। দেখো এখানে এখন মানে মাঝ গঙ্গা পর্যন্ত এরকম পাত বসানো আছে, মানে লোহা দিয়ে পাত করা করে দেওয়া হয়েছে। সেই কারণে কি হয়, সরাসরি নৌকা এসে এই যে পাতটার ওপরে মানে নামে। আর তখনকার কি ছিল না, তখনকার ছিল মানে চড়ার মধ্যে নামিয়ে দিত, মানে বালি প্লাস কাদা প্লাস জল, তো ওর মধ্যে দিয়ে হাঁটা দিয়ে আমাদের উঠতে হতো হচ্ছে রাস্তায়, এরকম একটা কন্ডিশান ছিল। তো আমি এসেছিলাম পনেরো বছর আগে। যখন আমি এই জায়গায় এসেছিলাম তখন আমি মানে আমার এক দিদিভাইয়ের বিয়েতে আমি এসেছিলাম। তো আমার মনে পড়ছে আমরা যখন সন্ধ্যে সাতটায় মানে দিদিভাইয়ের মানে মানে কনে যাত্রী যাওয়ার সময় তো এই পর্যন্ত এসেছিলাম, তখন কিন্তু আমরা হাঁটা দিয়েছিলাম, মানে জামা প্লাস শাড়ি গুটিয়ে এইভাবে মাঝ গঙ্গায় হেঁটে হেঁটে আমাদের লঞ্চে উঠতে হয়েছিল। মানে সেই কথা মানে কী আর বলবো, সেই দৃশ্য এখনও মানে মনে পড়ে। আর এখন দেখো কত সুন্দরভাবে কিন্তু পোল প্লাস সাঁকোর মতো করে দেওয়া হয়েছে, মানে সাঁকো যেটাকে বলে না, সরি, এটাকে বলা হয় সিঁড়ি করে দেওয়া হয়েছে। তো ভীষণ সুন্দর লাগে এই যে নৌকাগুলো সরাসরি আসছে আর এই সিঁড়ির মধ্য দিয়ে নামছে, প্লাস ওই সাইডে পাত করা আছে ওর মধ্যে নামছে। কিন্তু তখন এরকমটা ছিল না, এত সুন্দর ছিল না, ভীষণ সুন্দর লাগছে এখন। মানে কি বলে বোঝাবো তোমাদের। সাধারণত আমরা সেরকমভাবে বেরোতে পারি না, তোমরা কম বেশি সবাই জানো। আমরা যেহেতু মানে অতি সাধারণ ঘরের গৃহবধূ, বেশিরভাগটা আমাদের কিন্তু গৃহেই কেটে যায়। তো যাই হোক, আজকে বেরোতে পেরে ভীষণ ভালো লাগছে। আর এখানে এসেছি যাদের উদ্যোগে, তাদের নাম না বললেই নয়, আমার দিদি প্লাস আমার ভাইয়ের বউ, ভাই, এদের উদ্যোগে এখানে আসা। তো সবাই মিলে একসঙ্গে আসতে পারলে কি হয়, ভীষণ ভালো লাগে, মানে অন্যরকম আনন্দটা, মানে আরও ভালো লাগে। উপভোগ করছি সবাই মিলে একসাথে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে। তো এরপর যাব বাড়ি। আসার সময় তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি।
বুঝতেই পারছো, একদম ফাইনালি এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এমনিতেই তোমরা কম বেশি সবাই জানো যে আমি ব্লগ যখন বড় করি তখন নেটের সমস্যার জন্য একদম যেতে চায় না, মানে পৌঁছে যাবো যাবো এই অবস্থায় আবার ব্যাকে ফিরে আসে। সেই কারণে আমি এখন ছোট্ট করে হচ্ছে ব্লগটা করার চেষ্টা করি। আর এখানে দেখতে পাচ্ছ বৃষ্টি, ওর বাবা আর আমার দিদি প্লাস আমার দিদির মেয়ে, ভাই, ভাইয়ের বউ সবাই এসেছে। ভীষণ সুন্দর লাগছে। তো এই যে একটা ফাইনালি দেখো যে একটা ওই পারে জায়গাটার যেন কী নাম আমি ভুলে গেছি, তোমাদের কারো জানা থাকলে আমাকে কমেন্ট করতে পারো। আর আমার না গলাটা ভীষণভাবে ধরেছে, তো যাই হোক তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না। আর এই যে দেখো নৌকাটা আসছে, আর এই পাতের ওপর নামবে প্লাস মানে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাবে। ভীষণ সুন্দর লাগছে এই জায়গাটা, মানে কি বলবো আর তোমাদের। আর অনেকদিন পরে এসেছি তো মেয়েরা তো মানে বাড়ি যেতেই চাইছে না, আর একটু বসে যাও আর একটু বসে যাও এরকম করছে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে জানি না, যদি ভালো লাগে একটা লাইক করো আর আমার সাথে পাশে থেকে পুরো ভিডিও দেখো। বাই।